রেল দুর্ঘটনাস্থল এখন রীতিমতন পর্যটন কেন্দ্র। কেউ ব্যস্ত সেলফি তুলতে, কেউ বানাচ্ছেন রিলস, কেউ আবার কয়েক কিলোমিটার দূর থেকে দুর্ঘটনাস্থল দেখতে আসছেন গাড়ি ভাড়া করে। আগত মানুষদের কথা ভেবে তৈরি হয়েছে জলখাবারের স্টল, চলছে ব্যবসা। অবাক হচ্ছেন? আমরাও হয়েছি। গত 17ই জুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এক ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হয়। মুহূর্তেই খেলনা গাড়ির মতন রেল লাইনের পাশে ছিটকে পড়ে, দুমড়ে মুচড়ে যায় ট্রেনের কামরা। মৃত্যুর সংখ্যা অনেক, স্বজন হারানোর কান্নার শব্দ, বাঁচার আর্তনাদের আওয়াজ এখনো ফিকে হয়ে যায়নি। আর তারই মাঝে সেই স্থানে পৌঁছে যাচ্ছেন শত শত মানুষ। কেউ নিজের গাড়িতে, কেউ বা গাড়ি ভাড়া করে, কেউ ট্র্যাকের পাশে পড়ে থাকা স্তব্ধ কোচগুলোর পাশে দাঁড়িয়ে সেলফি তুলছেন, আবার কেউ ব্যস্ত রিলস বানাতে, কেউ কেউ তো আবার দুমড়ে মুচড়ে যাওয়া কোচের অংশ থেকে যাত্রীদের পড়ে থাকা জিনিস বাছাই করতে ব্যস্ত। এখানেই শেষ নয়, দুর্ঘটনার দিন কৌতূহলী মানুষের ভিড় সামলাতে দড়ি দিয়ে আটকান পুলিশরা। আর এই তথাকথিত পর্যটকদের জন্য দুর্ঘটনাস্থলে গড়ে উঠেছে জলখাবারের স্টল। রমরমিয়ে চলছে ব্যবসা। ব্যবসায়ী বলছেন, স্থানীয় মেলাতেও এত লোক একসাথে দেখতে পান না। পর্যটকরা অনেকেই বলছেন তারা টিভিতে দেখেছেন সবটাই, তবে সামনে থেকে এভাবে কোনো ট্রেন অ্যাক্সিডেন্ট দেখেননি, তাই কৌতূহল মেটাতেই এসেছেন এখানে। কি অদ্ভুত না, যে জায়গাটা এরকম একটা ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী, যেই দুর্ঘটনা কত বাচ্চার থেকে বাবাকে কেড়ে নিয়েছে, কত বাবাকে চোখের সামনে সন্তানের মৃতদেহ দেখতে হয়েছে, কত সংসার হারিয়েছে অবলম্বনকে, কয়েক ঘন্টার ব্যবধানে সেই জায়গাটাই আর পাঁচজনের কাছে হয়ে উঠেছে ঘুরে দেখার মতো, কৌতূহল মেটানোর মতো একটা আদর্শ জায়গা। একদিকে দুর্ঘটনার দিন আগে পরে কিচ্ছু না ভেবে স্থানীয় বাসিন্দারাই প্রথম হাত লাগিয়েছিলেন উদ্ধার কার্যে। আজ তাদের জন্য কত যাত্রী প্রাণে বেঁচে ফিরেছেন তার হিসেব নেই। আর আরেকদিকে দুর্ঘটনার পর দুর্ঘটনার জায়গায় আসা তথাকথিত পর্যটকরা। এ কোন সমাজে বাস করছি আমরা, বলতে পারেন? আচ্ছা, সত্যিই কি আমাদের মধ্যে থেকে মনুষ্যত্ব বোধটাই হারিয়ে যাচ্ছে? এখনো হাসপাতালে বেডে শুয়ে রয়েছেন কত আহত যাত্রীরা। কেউ কেউ তো নিজের নামটা অবধি ঠিক করে বলতে পারছেন না। মালগাড়ির চালক তার সহকর্মীর মৃত্যুর খবরটা এখনো মেনে নিতে পারছেন না। আত্মীয় স্বজনরা নিহত যাত্রীদের বাড়ির সদস্যদের চোখের জল মুছে শেষ করতে পারছেন না। অথচ কিছু মানুষ দুমড়ে মুচড়ে যাওয়া কামরা থেকে সেই যাত্রীদের জিনিসপত্র বাছাই করে নিয়ে যাচ্ছেন কি ব্যস্ততায়। ঘটনাস্থলে গাড়ি ভাড়া করে পরিদর্শনে আসছেন শত শত মানুষ, শুধুমাত্র দুর্ঘটনার ভয়াবহতা আঁচ করতে, কৌতূহল মেটাতে। আর তারপর ঘটনাস্থলের ছবি বন্দি করছেন ক্যামেরায়, ভ্লগ করছেন, রিলস বানাচ্ছেন। কয়েক ঘন্টার ব্যবধানেই রেল দুর্ঘটনাস্থলকে বানিয়ে তুলেছেন পর্যটন কেন্দ্র। আসলে ওই যে কথায় বলে না, তুমিও মানুষ আমিও মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়।